এর নাম হচ্ছে জিসান আলী। এ মার্চ মাসের বারো তারিখে এদেশে এন্ট্রি করছে, বাট এর এখনও রেজিস্ট্রেশন কমপ্লিট হয় নাই। তো আসলে এটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয় নাই, তার একটু প্রবলেম ছিল এই কারণে। তো আজকে যখন তার সমস্ত টাকা পেমেন্ট করার পরে তার তাকে ইংলিশ সে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে, তো ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে, তার লেটে টাকাটা দেওয়ার কারণে তার জরিমানা আসছে। তোমার জরিমানা কত আসছে?
ছয়শো উনচল্লিশ ইউরো।
ছয়শো উনচল্লিশ ইউরো। এটা কি কারণে আসছে?
ওই তো সময়ের মধ্যে কোনো কাজ কমপ্লিট করতে পারি না, এই জন্য পেনাল্টিটা আমাদের দিছে ভার্সিটি থেকে।
তা এখন এই যে ছেলেটা, এ যদি স্টুডেন্ট ভিসা লাগাইতে হয়, এই স্টুডেন্ট ভিসা লাগানোর জন্য তাকে সে যে টাকাটা অলরেডি পে করছে ওই টাকার বাইরে তাকে ছয়শো উনচল্লিশ ইউরো পেড করতে হবে। এই মূলত জিশানকে নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আসবেন তারা মানে সাথে সাথে আসার সাথে সাথে মানে পাঁচ দিনের ভিতরে এগুলো কমপ্লিট করে ফেলবেন, যেন আপনাদের এই বিপদে পড়তে না হয়। ছয়শো উনচল্লিশ ইউরো বাংলা প্রায় আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা বাড়তি লাগতেছে এটা এখন।
আসলে MAIN কথা হচ্ছে কোনটা, যে এখানে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, আসলে এখানে আসার পরে ভার্সিটি যেগুলো কাজ থাকে ফাইভ ডেজের মধ্যে এগুলো কাজ কমপ্লিট করা লাগে। আর যদি ফাইভ ডেজ ওভার হয়ে যায় তাহলে ওটা পেনাল্টি হিসেবে ধরা, মানে এখানে ধরা হয়। সেখানে পেনাল্টি মানে যেটা রেট হচ্ছে ছয়শো উনচল্লিশ ইউরো। এটা পে করার পরেই তখন ভার্সিটির যেগুলো কাজ কমপ্লিট হওয়ার পরে তখন ভিসা লাগবে, স্টুডেন্ট ভিসা, এ আর কি। তো সবাই সাবধান থাকেন, এখানে আসার পরে সবাই চেষ্টা করবেন যে সময়ের মধ্যে যেন সব কিছু কাজ কমপ্লিট করা হয় যেন, এ আর কি, এতটুকুই।
ঠিক আছে, সবাই তো ওর কথা শুনলেন। ও এটা ওর ক্ষেত্রে ঘটছে বিধায় ও সবাইকে সতর্ক করতেছে। তো সবাই এই জিনিসটা মাথায় রাখবেন।